Welcome to my channel Purnima U K Vlogs. নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো সকালে বেলকনিতে গেলাম একটু ওয়েদার দেখার জন্য বাইরে। তো বাইরে তো ওয়েদার প্রচণ্ড ঠান্ডা ছিল আর ওয়েদারটা ভীষণ খারাপ। তো এই ঠান্ডার ভিতরে ভাবলাম যে কেননা আজ একটু দেশীয় স্টাইলের নাস্তা করি, অনেক দিন হয়েছে এমন ধরনের নাস্তা আমাদের খাওয়া হয় না। তো আজ যেহেতু সবাই বাসায় আছে, যেহেতু বেবিদেরকে টেক কেয়ার করার মতো সবাই আছে, তাহলে কেননা আজকে তৈরি করে ফেলি। তো এই যে আমার দিয়া আর রিয়া এখন একটু বড় হয়েছে, আর বড় হওয়ার সাথে সাথে দুষ্টামি একটু বেশি বেড়ে গেছে। তো দুইজনে হচ্ছে এই যে চুল টানাটানির পর্ব দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সারাদিনই চলতে থাকে। তো মাঝে মাঝে মনে হয় যেন চুলগুলোকে ফেলে দিই, কারণ এই চুল ধরে টানে অনেক ব্যথা পায়, কান্নাকাটি করে, মানে বিশাল এক যুদ্ধ চলে সারাদিন ঘরের ভিতরে। তো আমি এখানে অলরেডি চলে এসে নিচ্ছি নাস্তা রেডি করার জন্য। সিম দিয়ে, আলু দিয়ে আর গাজর দিয়ে ভাজি করছি একটা, আর সাথে হালুয়া আর রুটি। তো আমার কাছে তো এই ধরনের নাস্তা শীতের সকালে খুবই মজা লাগে খেতে। তো এমন নাস্তা হয়েছে আমাদের বহুত দিন করা হয় না, আর হাতে বেলা রুটি মনে হয় দীর্ঘ দশ মাস পরে তৈরি করছি, কারণ বেবি হওয়ার পর থেকে আমরা হচ্ছে হাতে বেলা রুটিটা কেমন ধরনের খেতে লাগে মনে হয় টেস্টটাও ভুলে গেছি, কারণ ওদেরকে নিয়ে পেরে উঠি না। দেখা যায় যখন আমি কিচেনে আসি রান্না করতে, দুজনেও চলে আসে। এখন যেহেতু হামাগুড়ি দেয় আর ধরে ধরে দাঁড়াতে শিখেছে, তো দুজনে এসে কি করে ড্রয়ারটা টেনে টেনে খুলে, খুললে দেখা যায় হাতে অনেক সময় চাপা খায়। আবার দেখা যায় দুজনে আমার পা ধরে দাঁড়িয়ে থাকে, কান্নাকাটি করে। তো এটা অনেক রিস্ক হয়ে যায়, ওরা কখন কি টান মারে, দেখা যাবে গরম জিনিস গার পরে পড়ছে। তো এই জন্য আর দেখা যায় ওদেরকে নিয়ে কোনো ঝামেলা আর রান্না কিংবা করি ওদেরকে নিয়ে সাধারণত দেখা যায় যখন আমি বাসায় একা থাকি ওদেরকে নিয়ে, তখন আমি বলতে গেলে রান্না করিই না। কারণ যখন পিয়াল স্কুল থেকে আসে তখন গিয়ে আমি হচ্ছে আমাদের যা যেটুকু আর কি রান্না করে খেয়ে বেঁচে থাকতে হবে ততটুকুই রান্না আমরা করি। কারণ এটা অনেক রিস্ক হয়ে যায় যে ওরা পা ধরে আমার টানাটানি করছে, তো কখন দেখা যাবে যে গরম জিনিস গার পরে পড়ে যাবে। তো আর যেহেতু দুইজন, তো সেহেতু আমি মানে ওদেরকে নিয়ে যখন একা থাকি তখন কিছুই রান্না করি না। সংসারের বাকি যেই টুকিটাকি কাজগুলো থাকে চেষ্টা করি একটু একটু করে করার জন্য। তো করতে তেমন একটা খুব বেশি পারি না। ওদের এমন একটা হ্যাবিট হয়েছে যে সামনে থেকে চলে গেলেই যদি কোনো কাজ করতে দেখে আমাকে তাহলে কান্নাকাটি করে। তো মানে বিশাল একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। তো আও এতক্ষণ তো নিজেই কথা বলে গেলাম, জানা হলো না যে আপনারা সবাই কেমন আছেন। তো সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন।
তো এদিকে হচ্ছে আমার ভাজিটা রেডি হয়ে গেছে, এখন আমি হালুয়াটাও রেডি করে নিচ্ছি। আর আজ হচ্ছে পিয়াল রিয়াল তো বাসায়, ওদের যেহেতু ক্রিসমাসের হলিডে পড়ে গেছে, আর ওর পাপাও এখনও বাসায়, ওর পাপাও এখনও বাইরে বের হয়নি। তো এই সুযোগেই ভাবলাম যে এত মজার নাস্তা আজকে কেননা আজই রেডি করে ফেলি, যেহেতু সবাই বাসায় আছে, বেবিদেরকে ওরাই দেখতে পারবে। আর শীতে তো সুজি আর রুটি আর সবজি খেতে তো অনেক মজা লাগে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো সুজি রান্না করতে করতে এই পর্যায়ে বলে ফেলি, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, যদি কিনা আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা ছোট্ট বেলটিকে অন করে দিবেন। এতে করে আমার নিয়মিত যে কোনো ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো আর যারা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবাই এভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আমি তো এখন দেখা যায় যে ব্লগ বলতে খুবই কম, খুবই কম দিতেই পারি না। তো একটু সবাই সাপোর্ট পেলে হয়তো বা আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটা টিকে থাকবে, কারণ মনিটাইজ অন হওয়ার পরে এটা একটা বিশাল বড় একটা চ্যালেঞ্জ হয়ে যায় চ্যানেলটা। যেহেতু আমি কোনো ভিডিও আপলোড দিতে পারি না, তো আমার অনেক মানে মাঝে মাঝে অনেক ভয় কাজ করে যে কখন জানি আমার সিটিআর তো মাঝে মাঝেই হাই হয়ে যায়। তো সবাই আমরা জানি এই জিনিসটা। তো তো অনেক সময় ভয় করে যে কখন জানি আমার চ্যানেলটা মানে মনিটাইজেস মনিটাইজেসটা ডিজেবল হয়ে যায়। তো এই ভয়টা অনেক কাজ করে। তো দেখা যাক কি হয়। তো যেহেতু ওরা ছোট এখনও খুব একটা বেশি ভিডিও আপলোড দিতে পারতেছি না, সেহেতু এই ভয়টা কাজ করতেছে। সিটিআর মাঝে মাঝে অনেক বেশি হাই হয়ে যাচ্ছে আমারটা। তো সবাই একটু একটু সাপোর্ট করবেন যাতে আমার এই ছোট্ট চ্যানেলটা একটু টিকে থাকতে পারে, কারণ অনেক কষ্ট করে এই মনিটাইজেশন অন করতে হয়। আমরা তো যারা ইউটিউব করি তারা তো সবাই কম বেশি জানি। তো যাই হোক, অনেক বেশি বলে ফেললাম। এদিকে আমার হচ্ছে সুজির হালুয়াটা রেডি হয়ে গেছে। আর আমি হচ্ছে একটু পাতলা টাইপের মানে রুটির সাথে খেতে পছন্দ করি। আর সুজির হালুয়াটা দেখা যায় কি একটু গরম থাকলে অনেকটা পাতলা থাকে, আর যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু বেশটা জমে যায়। আর মানে জমে যাওয়ার পরে যেটুকু একটু পাতলা থাকে আমার কাছে রুটি দিয়ে খেতে কিন্তু ওইটাই ভালো লাগে। তো এদিকে রুটিগুলো অলরেডি বেলে নিচ্ছি। আর রুটিগুলো কিন্তু খুব একটা বেশি গোল হচ্ছে না, অনেকদিন পরে রুটি বানাচ্ছি তো অনেকটা ভুলে গেছি এমন কন্ডিশন। যাই হোক, রুটি গোল হোক আর ম্যাপ হোক, খেতে কিন্তু মজাই হয়েছিল রুটি ভাজি আর হালুয়া, আর সাথে তো গরম গরম চা ছিলই।
আর মানে মনে হচ্ছে যেন অনেকদিন পরে বানাচ্ছি, তো এই জন্যই। আর সবচেয়ে বড় হচ্ছে বেবিরা কান্না করছিল যে ঘুম আসবে, তো এই জন্য তাড়াহুড়া করে সব কাজ করছিলাম। তা আজ আর কোনো দুপুরে রান্নার ঝামেলা ছিল না, তাই আর কি সকাল সকাল একটু দেরি করে নাস্তাটা নাস্তা করতে করতে যদি দেরি হয়ে যায় সমস্যা নাই, যেহেতু দুপুরে রান্না নেই। যাই হোক, আমাদের সকালের নাস্তা তো খুব মজা করে আমরা সবাই মিলে করে নিয়েছি, সেটা শেয়ার করা হলো না। আর সবসময় ক্যামেরাটা আমি হাতে নিতে পারি না, আমার টুনি দুটো অনেক কান্নাকাটি করে, ওদেরকে টেক কেয়ার করতে গেলে বারবার যদি ক্যামেরা হাতে নিই তাহলে আমার টাইমটা অনেক লস হয়ে যায়। তো এদিকে হচ্ছে কিছুদিন আগে আমি ওদের জন্য নেক্সট ডে ঘরে পরার জন্য পায়জামা সেটগুলো অর্ডার করেছিলাম। আর এখন তো আমার বলতে গেলে মার্কেটে গিয়ে শপিং করা খুবই কম হয়, মানে অনলাইনেই যা কিছু লাগে অনলাইনে অর্ডার করে নিই। কারণ বেবিদেরকে নিয়ে এই করোনা ভাইরাসের মধ্যে আমি বাইরে তেমন এক মানে যাই না কখনো, ওদেরকে তো বের করিই না। আর যদিও আমি বাইরে যাই, ওরা বাসায় থাকে ওর পাপার কাছে। তো তো দেখা যায় বেশিরভাগ শপিংই অনলাইনেই করে ফেলি। তো এটাও অনলাইনে অর্ডার করেছিলাম, খুবই ভালো হয়েছিল সেটগুলো আর অনেক কমফোর্টেবল ছিল। তো ওদেরকে তো আমি পরিয়েছি, পরানোর পরে ভিডিওটা দিচ্ছি। তো এক একটা সেটে তিন সেট করে ছিল। তো এটা ডিপ কালার নিয়েছিলাম, আমি খুঁজছিলাম এই ডিপ কালার, যেহেতু বাচ্চা মানুষ ময়লা করে ফেলে, আর আমি যেহেতু ওয়াশিং মেশিনে সব জামা কাপড় ওয়াশ করি, তো হালকা কালার হলে হয় কি ওয়াশিং মেশিনের দুই দিনেই কালারটা অনেক বাজে হয়ে যায়, আর ডিপ কালার হলে তারপরে একটু কোনো রকম থাকে। তো সেহেতু আমি ডিপ কালারই খুঁজছিলাম, তো তেমন একটা বেশি একটা পছন্দ হয়নি ডিপ কালারের সেট। তো এই সেটটা একটু ভালো লাগছিল, তো এই তিনটা ছিল একটা প্যাকেটের ভিতরে, তো এইটাও অর্ডার করে নিয়েছিলাম। এই প্রিন্টটা আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। আর এ এখন হচ্ছে যেহেতু ডিপ কালারের সেটগুলো আর পছন্দ হয়নি, তো এই সেটটা অর্ডার করেছিলাম। এটা হচ্ছে হালকা ছিল, অনেকটা লাইট কালারের, তো এটা দেখা যাচ্ছে যে মেশিনে দিলে পরে দুই দিনে এটার কালারটা বাজে হয়ে যাবে, তারপরেও কিছু করার নেই। আর আমার কাছে এই পিঙ্ক কালারের সেটটা, এই সেটটার ভিতরে এই পিঙ্ক কালারের ড্রেসটা বেশি পছন্দ হয়েছে। ওরা যেহেতু এখন হামাগুড়ি দেয়, ওদেরকে ফ্রক টাইপের এখন আর কিছু পরানো যায় না, ওগুলো পাতে আটকে যায় ওদের কাছে, মানে ওরা তখন হাঁটতে পারে না আর। সেহেতু এই ড্রেসগুলোই এখন শীতের জন্য এগুলোই অর্ডার করেছি। আর খুবই কমফোর্টেবল সেটগুলো, কোয়ালিটি, আর নেক্সটের তো কোয়ালিটির মানটা অনেক বেশি ভালোই। তো ভাবলাম শেয়ার করি আপনাদের সঙ্গে একটু।
তো এগুলো তো আমি আবার যখনই মার্কেট থেকে কোনো কিছু নতুন কিছু আসে আমি আবার না ওয়াশ করে ওদেরকে পরাই না, সবসময় ওয়াশ করে তারপরে পরাই। আর এই চকলেট কেকটা বানিয়েছিলাম রাত্রে, তো রাত্রে আর খাওয়া হয়নি, তো রাত্রে আর কাটিনি আমরা। তো সকালে নাস্তা খাওয়ার পরে তো পিয়াল আর রিয়াল খেতে চেলো কেকটা, তো ভাবলাম যে এখন কেটে দিই আর আপনাদের সাথে একটু শেয়ার করি। কেকটা খেতে কিন্তু খুব বেশি মজা হয়েছিল। আর চকলেট কেক তো বাচ্চারা অনেক অনেক বেশি পছন্দ করে। আর বাচ্চার মা আমি, আমি কিন্তু খুব একটা যে কম পছন্দ করি তাও না, আমার কাছে কিন্তু চকলেট খুব মজা লাগে। তো এখন হচ্ছে ওরা কেক, কেকটা খাবে। আর চকলেট কেক দেখলে তো মাথা খারাপ হয়ে যায় সবারই। তো পিয়াল তো পিয়ালকে ভিডিও করতে দেয় না, অনেক কষ্ট করে একটু করছিলাম, তো ফেস বলছে যে ফেস ভিডিও করবে না, তো তাই আর কি করিনি। যাই হোক, আজকের আমার একটা ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে।